আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে ভূমিকম্প সহ হঠাৎ যে কোনো ধরনের বিপদ আপদ থেকে বাঁচার জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় যে দোয়া পড়তে বলেছেন, এই দোয়াটি আমরা যদি পড়তে পারি এবং আমল করতে পারি, শিখে নিতে পারি, আমাদের ছেলে মেয়ে, আহাল পরিবার, আত্মীয় স্বজন সবাইকে যদি শেখাইতে পারি, অবশ্যই অবশ্যই এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভূমিকম্প সহ যে কোনো ধরনের হঠাৎ বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। এই দোয়ার বরকতে আকাশের যত ধরনের বালা মুসিবত রয়েছে এবং জমিনের যত ধরনের বালা মুসিবত রয়েছে, সর্ব ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়ে প্রায় প্রায় ভূমিকম্প হচ্ছে। এই ভূমিকম্প সম্পর্কে আল্লাহ পাক কোরআনের ভিতরে একটি সূরা নাজিল করেছেন, সূরা জিলজাল। এই সূরার ভিতরে কিয়ামতের আগে দিয়ে কিভাবে ভূমিকম্প হবে আল্লাহ পাক সেই বিষয়গুলো আলোচনা করেছেন এবং বান্দার জন্য করণীয় কি তাও আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী এমন একটা সময় আসবে যে সময়ে নিজ কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন অর্থাৎ জমিনের ভিতরে যা কিছু রয়েছে জমিনের ভিতর থেকে সব কিছু জমিন বের করে দিবে। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এই কিয়ামতের আগের সময় এবং কিয়ামতের পরে কি হবে বিস্তারিত বিষয়গুলো বর্ণনা করেছেন। ভূমিকম্প কিভাবে হবে, কি পরিমাণে হবে, এই ভূমিকম্পের কারণে সকল জিন ইনসান মাটির ভিতরে ঢুকে যাবে, আবার কম্পনের কারণে জমিনের ভিতর থেকে সব কিছু বের হয়ে আসবে। এই সূরার ভিতরে আল্লাহ পাক বলেন, বান্দা যদি তুমি অনুপরিমাণ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, পরিশেষে যে বান্দা অনুপরিমাণ নেক আমল করবে ওই নেক আমল আল্লাহ পাক বান্দাকে দিবেন। আবার কেউ যদি অনুপরিমাণ বিন্দু পরিমাণ গুনাহ করে ফেলে সেই গুনাহটাও বান্দার আমল নামায় দেখানো হবে, বান্দাকে দেওয়া হবে। এই ভূমিকম্প কেন হয়? আল্লাহ পাকের কোরআনের আরেকটি সূরার ভিতরে আল্লাহ পাক বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যত বিপর্যয় হয় সমস্ত বিপর্যয়ের একমাত্র কারণ হচ্ছে মানুষের হাতের কামাই। যখন এই পৃথিবীতে মানুষ মানুষের হক নষ্ট করবে, মানুষ মানুষের উপরে অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, মা বাবাকে অনেক দূরে সরাইয়া দিবে, বন্ধু বান্ধব তাদেরকে মা বাবার চেয়েও বেশি আপন মনে করবে, তখনই আল্লাহ তাআলা মাঝে মাঝে এই পৃথিবীতে ভূমিকম্প দিয়ে বান্দাকে স্মরণ করিয়ে দিতে চায়, যেন বান্দা গুনাহ থেকে ফিরে আল্লাহর দিকে তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়। সেজন্য আসুন এই ভূমিকম্পের সময় আমরা সকলে তওবা করি এবং আল্লাহর দিকে ফিরে যাই। সর্বোপরি সর্বশেষ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিখাইছেন সেই দোয়াটি আমরা শিখে নিই। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি সকাল সন্ধ্যায় ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার এবং যে কোনো সময় হঠাৎ যখন বিপদ আসবে ওই বিপদকালীন সময় আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বো। আল্লাহ পাক আমাদের সবাইকে ভূমিকম্প সহ হঠাৎ যে কোনো ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।